হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে আমাদের রেডিয়ান ফার্মাসিউটিক্যাল ফ্যামিলি ডে দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হচ্ছে চন্দ্রা কামালপুর শিল্পকুঞ্জ। এখানে।
नाइट क्लब में आया मैं तो, मुझको रोकेगा कौन और गाय को। मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा। जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो। घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
হ্যালো ফ্রেন্ডস, সো আমরা চলে আসলাম সেই চন্দ্রা কালামপুর শিল্পকুঞ্জ একাডেমিতে। আমরা এখানে আসতে আসতে অনেক মজা করলাম, আপনারা দেখলেন। আরও সামনে আরও অনেক মজার মজার ভিডিও আছে, আপনারা দেখতে থাকুন। অনেক অনুষ্ঠিত অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমাদের শিল্পী আসছে, শিল্পী নৃত্যশিল্পী আসছে, গানের শিল্পী আসছে, আপনারা দেখতে থাকুন। আপনারা ইয়ে এন্টারটেনমেন্টগুলো ইয়ে করুন। সো আপনারা দেখতে থাকেন, সামনে অনেক মজার মজার ভিডিও আছে।
মনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দোলে। মনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দোলে। ছোট ছোট কাইলা কোকিল আদর কইরা দিলে গো, ছোট ছোট কাইলা কোকিল আদর কইরা দিলে গো, ঘুম ভাঙাইয়া গেল গো, পাগল করিল গো, ঘুম ভাঙাইয়া গেল গো। তোমরা রেডিয়েন্টের পোলা গো, তোমরা রেডিয়েন্টের মাইয়া গো, তোমরা রেডিয়েন্টের পোলা গো। রেডিয়েন্টের সব পোলা মরার কোকিল, আর মাইয়ারা কি উড়াধুরা, তাই না? তোমরা রেডিয়েন্টের পোলা গো, আবার কয় মরার কোকিল। আচ্ছা আপনি বলেন, রেডিয়েন্টের পোলা গো, হ্যাঁ রাইট, সবাই একসাথে, ঠিক আছে?
লাগে উড়া ধুরা। এই গুরু লাগে উড়া ধুরা,
তোমরা রেডিয়েন্টের পোলা গো,
লাগে উড়া ধুরা।
রেডিয়েন্টের পোলা গো, রেডিয়েন্টের মাইয়া গো, রেডিয়েন্টের মাইয়া গো। সজনী সজনী তোমার দেখিয়া উড়িয়া গেছে গেল উড়িয়া, সোনা চাঁদ কুরবানি দিয়ে তোমার কোকিল। আগুন জ্বালা মনের কিনারা, শহরের পোলা গো, রেডিয়েন্টের পোলা গো, শহরের মাইয়া গো, শহরের মাইয়া গো। Thank you so much. Thank you.